এই দাম বিক্রি করলো কৃষকের খুব একটা লাভ হয় না।
পেঁয়াজের বাজার তো সরকার খালি বাড়াবাড়ি ম্যাজিস্ট্রেট পাড়ায়, আলুর বাজার বাড়ালে ম্যাজিস্ট্রেট পাড়াক সরকার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, বাজার কিন্তু আজকে অনেকটাই জমে উঠেছে মিরপুর একের বাজার। দেখতেই পাচ্ছেন ক্রেতা বিক্রেতার অনেক সমাগম। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে তা আজকে খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমেই জানিয়ে দিব। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কি কম, মাস শেষের বাজার
মাস শেষের বাজার আজকে সাতাশ তারিখ, যার জন্য বেচা বিক্রি কম।
সাতাইশ
সামনের সপ্তাহে হয়তো বেচা বিক্রি একটু জমবে হয়তোবা, কেননা সাধারণ যারা ক্রেতা আছে তাদের পকেটে টাকা আসবে, মাসের স্যালারি আসবে, ঠিক কিনা?
হয়তো বা, সেটাই।
এই যে পাবনার হালিমাল এক নম্বর কত বিক্রি করছেন?
এগুলা বিক্রি করতেছে হলো পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা বিক্রি করছেন। আর এই পেঁয়াজটা কোথায়কার,
এটা হলো রাজবাড়ি, পঞ্চাশ টাকা।
কত বিক্রি করছেন? ওয়ানলি পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর আলু যাচ্ছে কত?
লাল আলু বারো, সাদা তেরো।
আর বিক্রমপুরে যায় কত?
বিক্রমপুর আমরা বেচি না তো, বিক্রমপুরের বাজার কম আরো।
ওই এগারো বারোই, ভালো কোয়ালিটির মধ্যে।
এরকম।
আর এই যে কোয়া রসুন কত বিক্রি করছেন?
ওটা সত্তর টাকা কেজি,
ওয়ানলি সত্তর টাকা কেজি। আর এই নাটোরের এক নম্বর মালটা কত বিক্রি করছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে। আর মিডিয়াম ছোট নেই,
না আর কিছু নেই।
এটাই অবস্থা। বাজার দুই দিন হলে বাড়ছে একটু।
হ্যাঁ একটু বাড়ছে,
এই বাজারে কি কৃষকের পড়তা হচ্ছে পেঁয়াজে?
পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা বেচতে পারলে হয়তো বা কৃষকের কিছুটা ক্ষতিটা একটু পূরণ হতো আর কি।
এটাই বাস্তবতা। আর আলুতে নাই, কৃষক আর কত লস দেবে? আমরা অনেক আনন্দে খাচ্ছি, কিন্তু যায় দিন ভালো আসে দিন খারাপ, এটা মনে কেউ করছে না। আলু যারা লাগাইছে এবার মার্ডার হয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে আল ইমরান বাণিজ্যালয় ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। মোবাইল নাম্বার দিবেন ভাই?
Zero one double nine seven double two nine six four nine.
ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ।
দাম বাড়লো না কমলো আজকে?
না আগের ভাবে আছে, কালকের কালকের দামই আছে।
আচ্ছা, দুই দিনকার দামই আছে, দুই দিন হলে তো বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ দুই দিন আছে বাড়ছে, ওই ওই দামে আছে।
আজকে হাটের বাজার কি এরকমই আছে?
হ্যাঁ না, হাটের বাজার আজকে একশো টাকা করে মনে বাড়ছে।
হাটের বাজার কি এরকম আজকে বাড়ছে?
হ্যাঁ আজকে বাড়ছে, আজকে চলতেছে আপনার দুই হাজার থেকে একুশশো টাকা।
এটা
কালকে আসলে উনিশশো থেকে দুই হাজার।
এটা কোথায়কার মাল?
আমার এটা হলো ফরিদপুরের আছে, পাবনার আছে।
না, পাবনার দাম তো আরো বেশি।
পাবনার দাম আছে বেশি, কিন্তু এই ইয়াতে এই যে এটার দাম একটু কম আছে। এটা আমার দুদিন আগে আইছে তো এই জন্য ব্যস্ত আছে।
ক্রস পেঁয়াজ
হ্যাঁ খরচ না, এটা পাবনা দেশিটা, এটা বেচতে আছে আপনার আটচল্লিশ টাকা।
এটা কত বিক্রি করছেন? আটচল্লিশ টাকা।
আর এটা বেচতে আছে ইয়াতে আপনার রাজশাহীটা বেচতে আছে দেশি, এটা পঞ্চাশ টাকা।
কত? এটা পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর এই সাইডের মাল কত?
এই সাইডে তো ফরিদপুরের এটা বেচতে আছে আপনার সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা।
জি।
আর কাঠি পেঁয়াজ কত বিক্রি করছেন?
কাঠি পেঁয়াজ বেচতে আছে আপনার আঠারো টাকা।
আঠারো টাকা। আর এই মালগুলো কত বিক্রি করছেন? এগুলো
এটা এটা বেচতে আছে আপনার আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা বিক্রি করছেন। আর আলু যাচ্ছে কত?
আলু তো ইয়াতে আপনার রাজশাহীর আলু আমরা বারো টাকা বিক্রি করতেছি।
বারো টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর আর কি আলু বিক্রি করছেন?
না, আলু এনে আছে রাজশাহীতেই আছে, অন্যটা বিক্রমপুর রাখি না, বিক্রমপুর এগারো টাকা চলতেছে।
আর রসুন যাচ্ছে কেমন?
আর রসুনের বাজারে যে নাটোরটা আছে, নাটোরটা চলতেছে আপনার একশো পাঁচ টাকা। আর এটা আছে কুচিটা আছে আপনার পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। আর ফরিদপুরটা বা পাবনাটা যাচ্ছে কত?
আর পাবনাটায় আছে আপনার বেচতে আছে সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা। এই তো বাজার।
জি জি, এই বাজার
বাজার তার মানে শুধু পেঁয়াজটাই
পেঁয়াজটা দু টাকা করে বাড়ছে আর কি কেজিতে,
বাড়ছে, আর অন্যান্যগুলো আগের মতোই।
আগের মতো নিয়ে আছে।
আচ্ছা, ঠিকানাটা বলেন।
শাহসিটি মার্কেট, পাটোয়ারি বাণিজ্য বিতান। মোবাইল নাম্বার হলো zero one six seven four zero four seven one nine eight.
ধন্যবাদ। ভাইজান, পেপার পড়ছেন সকালে,
কি করবো ভাই, বেচা কিনা নাই, আলস্য সময় কাটাতে আছি।
সময় কাটাচ্ছেন।
হ্যাঁ,
দাম কি বাড়লো না কমলো আজকে?
বাজার তো একটু বেশি, কিন্তু এত মাল খাচ্ছে না, বেশি পেঁয়াজ খাচ্ছে না।
পেঁয়াজের বাজার একটু বেশি, আলুর বাজার কি বেশি?
দশ শুধু কিনে না।
আলুর কেউ খায় না।
আর পেঁয়াজের বাজার তো সরকার খালি বাড়াবাড়ি ম্যাজিস্ট্রেট পাড়ায়, আলুর বাজার বাড়ালে ম্যাজিস্ট্রেট পাঠাক সরকার,
এইটা একটা ভালো কথা বলেছেন।
ঠিক আছে।
আলু কিভাবে বাড়ানো যায় এটা সরকার একটু হাত দিলেই হয়।
হ্যাঁ, এটা এই প্রতিষ্ঠানে পেঁয়াজের দশ টাকা বাড়লে খালি ম্যাজিস্ট্রেট আমাকে জ্বালায়, এই দাম বেচবেন। আলুর দাম দশ টাকা না বেচে আর বিশ টাকা বেচাক, হে ম্যাজিস্ট্রেট পাঠাক আমার কাছে। হ্যাঁ, কিছু তো আলু খেতে করবো না ভবিষ্যতে এমন দাম থাকলে।
মানে এই বিষয়গুলো নজরদারি দেওয়া দরকার, কেউ দিচ্ছে না।
না, সরকার দেওয়া দরকার অবশ্যই, সরকার দেওয়া দরকার।
অবশ্যই সরকার দিতে হবে।
আলু তো কম দাম দশ টাকা কেজি, সে কি পায়? একটা কিছু কি পায়?
এটা তো দশ টাকা আপনার এখানে বিক্রি হচ্ছে দশ টাকা বারো টাকা, কিন্তু এটা কৃষক পর্যায়ে তো ছয় টাকা সাত টাকা পায়।
ছয় সাত টাকার উপরে পায় না, ছয় সাত টাকার উপরে পায় না।
আমাকে তো সবাই ফোন দেয় বা কথা বলে যে লোড করতে আমরা সাড়ে ছয় টাকা সাত টাকা লোড করি।
কিন্তু বললাম
আজকে এই আলু কত বিক্রি করছেন?
এগুলো বিক্রি এগারো টাকা কেজি লাল, সাদা বারো,
লাল সাদাটা সাদাটা বারো। আর বিক্রমপুর কত যায়?
বিক্রি নাই দশ টাকা, দশ টাকা, হ্যাঁ দশ টাকা এগারো টাকা একই।
বিক্রমপুর নাই, ওটা এগারো টাকা বারো টাকাই যায়, দশ টাকা এগারো টাকা। আর রসুন কত বিক্রি করছেন?
রসুন হইলো পঁচাশি,
পঁচাশি। কি মাল এই রসুন?
এটা পাবনা রসুন,
পাবনা রসুন। আর নাটোরের রসুন কই?
নাটোর নাই।
নাটোর একশো দশ টাকা।
নাটোর কত বিক্রি করেন? আমার কাছে পাবনা আছে পঁচাশি টাকা বিক্রি করি।
আর পেঁয়াজ যাচ্ছে কত?
পেঁয়াজ বেশি আপনার নিচে হলো আপনার চুয়াল্লিশ, উপরে আছে পঞ্চান্ন।
এই তো বাজার।
হ্যাঁ।
পঞ্চান্ন কোনটা?
হ্যাঁ, পাবনা বাসা, পাবনা বাসাইটা পঞ্চান্ন ছাপ্পান্ন, হ্যাঁ ছাপ্পান্ন।
পঞ্চান্ন কোনটা? পাবনা বাসাইটা পঞ্চান্ন ছাপ্পান্ন বাসাইটা। আজকে হাটের বাজার খবর নিচ্ছেন?
হাজার বাই হাজার বাজার একুশশো বাইশশো
তার মানে আজকে হাটের বাজারও বেশি, এই অনুপাতে খাচ্ছে না।
বেশি। হাজার বেশি হলে লাভ নাই, হাজার বাজার বেশি লাভ নাই, লাভ নাই
না রাখি বাটের এগুলো রাখে, এই জন্য দাম ওইগুলো বেশি।
রাখে।
আপনারা তো গড়সাপটার পেঁয়াজ আনেন
আমাদের এক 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 পেঁয়াজ খাইবো না বর্তমানে, যেটা নিয়ে পাঁচচল্লিশ না পঞ্চাশ বেচতে পারবো, পঞ্চাশ না ষাট টাকা বেচলে ম্যাজিস্ট্রেট না নিব না, যার জন্য পেঁয়াজ বেচন যায় না, খুব কম।
খুব কম। ঠিকানাটা বলেন,
মিরপুর এক চাঁদপুর বাণিজ্যালয়,
মোবাইল নাম্বার দেন।
zero one seven two six one two eight nine zero six.
Uncle কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
বেচা বিক্রি তো হচ্ছে, আছে।
আছে মোটামুটি। মাস মাস শেষ তো,
মাস শেষ, শুরুর দিকে আরেকটু বাড়বে। আজকে যাচ্ছে কত পেঁয়াজ আলু?
পেঁয়াজ আলু বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের দাম, ভালো মন্দ আছে তো। এই যে দেখেন, এই এইটা বেচতেছি বিশ টাকা। এই হ্যাঁ বিশ বিশ টাকা।
এর কাঠি পেঁয়াজ, কাঠি পেঁয়াজ বিশ টাকা,
হ্যাঁ, এই যে এইটা আছে ছয়চল্লিশ টাকা, এই যে এইটা আটচল্লিশ টাকা বেশি।
এটা ছয়চল্লিশ টাকা, আর এটা এইটা আটচল্লিশ টাকা বিক্রি করছেন। এর সাথে ভালো মাল কি রাখছেন?
হ্যাঁ, আর একটা আছে ওই যে ওইটা বিয়াল্লিশ টাকা। ওই
ওইটা বিয়াল্লিশ টাকা আছে। আর আলু কত যাচ্ছে?
আলু এগারো থেকে বারো টাকা।
এগারো থেকে বারো টাকা। এটা কি রাজশাহীর
না না, বিক্রমপুরের আলু।
বিক্রমপুরের আলু? এই যে বাজার, আলুর দাম কম, পেঁয়াজের দাম একটু বাড়তি, এতেই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ম্যাজিস্ট্রেটরা কি করছে? অভিযান চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তার বাদে তো মনে হয় কৃষকের কাছে গেলে পরে এরা ন্যায্য দামটা কইতে পারতেছে কত, আমরা তো জানি না, জানি না, আমরা তো জানি যে হাটে
আপনারা তো জানেন না। আচ্ছা, ম্যাজিস্ট্রেট তো জানে, ম্যাজিস্ট্রেট তো জানে আলুর দাম অনেক কম, কিন্তু আলুর দাম বাড়ানো যায় এই বিষয়টা কি সরকার নজর দিচ্ছে?
শিক্ষিত
আপনারা লক্ষ্য রাখছেন?
এই এই ব্যাপারে তারা আমরা বলতে পারবো না। আর সরকার কি করতেছে, সরকার যদি নজর, যখনই আমরা দেখতাম যে বিদেশে আলু যাইতেছে বা অন্য কিছু করতেছে, তাই বুঝতাম যে সরকার নজর দিছে।
হ্যাঁ, বাজার যদি টান থাকতো, আলুর দাম বাড়তো, তখন বোঝা যাইতো কেন দাম বাড়ছে।
তো হ্যাঁ,
এটা কমে যাচ্ছে, দিনে যাচ্ছে আর কমে কমছে।
কমে যাচ্ছে, নষ্ট হয়ে
পেঁয়াজের দাম একটু বাড়ছে, কিন্তু এটা তো না কৃষকের পড়তে হচ্ছে না এখন পর্যন্ত,
না না, এই দাম বেচলো বলে আমরা যা শুনি আর কি, যা বলে যে এই দাম বিক্রি করলো কৃষকের খুব একটা লাভ হয় না, কেউ চালান বাঁচতেছে, কেউ কিছু লাভ হইতেছে, এরকম আর কি বিষয়।
শুনি আর কি এই অবস্থা। কারো ভালো হলে একটু দাম পাচ্ছে, কোয়ালিটির উপর নির্ভর করছে।
হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি তো যদি ভালো হয় তাহলে মনে হয় এই দামটা তো বেশি পায়, তাতেই মনে করেন যে এই চালানে উঠতেছে।
হ্যাঁ, এই তো অবস্থা,
আর যার কোয়ালিটি খারাপ হয়ে গেছে হ্যাঁ তো
লস, এমনি দাম কম, আরো দাম কম।
হ্যাঁ বোঝেন না, বিশ টাকার তো পেঁয়াজ পঞ্চাশ টাকা পর্যন্ত, বিশ টাকার থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত।
হ্যাঁ, বিশ টাকা, পঞ্চাশ পঞ্চান্ন আছে।
এই বিশ টাকার পেঁয়াজ দুইটা বিক্রি করতে পারতেছি না।
এটা এটা বাসনাপুর পেঁয়াজ নাকি?
হ্যাঁ না, এটা ওইটা এটার কয় কাঠি বীজ, কাঠি।
এটা কাঠি পেঁয়াজ।
হ্যাঁ, এটা পনেরো টাকা হলে বিশাল নষ্ট করে লাভ
এইটা আনতেই তো এর চেয়ে বেশি খরচ হয়েছে। এই যে সালার দাম দশ টাকা নিচে,
না, এটা চালা ষোলো সতেরো টাকা,
আচ্ছা ষোলো সতেরো টাকা, এইগুলো আনতে পাঁচ টাকা খরচ আছে। কৃষক পাইছে এখানে?
পাঁচ টাকা খরচ আছে, অনেক যা পাইছে আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া। ঠিকানা মিরপুর এক রাজু বাণিজ্যালয়। ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো ভালো।
ভালো। আজকে এই যে দেশি ভালো মালটা কত বিক্রি করছে নাটোরেরটা?
নাটোরে এইগুলো নব্বইটা,
ওনলি নব্বই টাকা, একশো টাকা না। আর ফরিদপুরেরটা কেমন যাচ্ছে?
মোটারা হলো একশোটা ওইগুলো, আর এইগুলো চিকনটা হলো নব্বই,
আর চায়না রসুনটা কত যাচ্ছে?
তার একশো আশি।
একশো আশি টাকা যাচ্ছে। আর এই যে চায়না আদা যাচ্ছে কত?
এই কি না এই
চায়না আদা কত যাচ্ছে?
তার একশো বিশ টাকা,
চায়না একশো বিশ টাকা। আর কেরালা যাচ্ছে কত?
আশি টাকা,
আর মরিচ যাচ্ছে কত? মরিচ
মধ্যে একশো আশি, দুইশো আশি,
একশো আশি, দুইশো আশি। আচ্ছা, আর এই যে ইন্ডিয়ান জিরা যাচ্ছে কত?
ছয়শো টাকা ভালোটা, ছয়শো বিশ টাকা।
ভালো আর মন্দ বুঝবো কি? আপনি তো প্যাকেটটা একই, এই প্যাকেটটা একই নাকি?
ও আছে একটু কানা করলে এটা
ছয়শো, ছয়শো বিশ টাকা। আর এলাচ যাচ্ছে কেমন?
তাহলে চার হাজার আটশো, ভালোটা পাঁচ
চার হাজার আটশো, ভালোটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর এই যে কালো জিরা যায় কত?
কালো জিরে দেখিয়ে কালো জিরে খায়নি।
তারপর তথ্যটা দেন, কত কেজি বিক্রি?
তিনশো ষাট পাইকারি।
তিনশো ষাট পাইকারি। এই তো বাজার। ধন্যবাদ ভাই। আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে তো মোটামুটি আগের মতোই যে
আগের মতোই। দুই দিন হলে তো বাড়ছে, আজকে কি বাড়ছে?
না, আজকে কালকে কাল আজকে একই দাম।
একই দাম। আজকে ভালো মানের পেঁয়াজ কত বিক্রি করছেন?
ভালো মানে পেঁয়াজ পঞ্চাশ বাহান্ন এরকম।
পঞ্চাশ বাহান্ন। এটা কোথাকার?
আপনার
পাবনার। আর ফরিদপুর?
ফরিদপুরে আছে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর ঝিটকার মাল কত যায়?
মেলা আমাকে না নাই।
আর রাজশাহী
রাজশাহী মানে দুই একটা কম দেয় গেল।
দু একটা কম যায়। তার মানে বাজার। আর আলুর বাজার যাচ্ছে কেমন?
আলুর বাজার হইলো বারো তেরো চোদ্দ।
বারো তেরো চোদ্দ, চোদ্দ সাদা রংপুরের, রাজশাহী রংপুর।
রাজশাহী রাজশাহী
আর তেরো টাকা লাল।
লাল তেরো টাকা।
আর বিক্রমপুর?
দিনাজপুর বিক্রমপুর বারোটা এগারোটা।
এই তো বাজার। আর রসুন কি কেমন যাচ্ছে?
রসুন হইলো ভালো রসুন দেশি দিয়ে একশো টাকা কেজি,
একশো টাকা। নাটোরের দেশিটা তো একশো বিশ টাকা যায়, একশো দশ বিশ।
একশো একশো দশ।
আর চায়নাটা যায় কত?
চায়নাটা একশো সত্তর পঁচাত্তর।
এই তো বাজার। ধন্যবাদ।